বাবার শেষকৃত্য সম্পন্ন করে Duttapukur মহেশ বিদ্যাপীঠে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসলেন তন্ময়। পিতার মৃতদেহ শ্মশান থেকে শেষকৃত্য সম্পূর্ণ করেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার বেঞ্চে বসলেন বারাসাত এক নম্বর ব্লকের Duttapukur নিবাধুই উচ্চ বিদ্যালয়ের ছাত্র। সদ্য বাবা হারানো এই পরীক্ষার্থীর নাম তন্ময় নাগ। গতকাল দুপুরে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তন্ময়ের বাবা। শোকের এই মুহূর্তেও অদম্য মনোবলে তন্ময় সিদ্ধান্ত নেন পরীক্ষা দেবেন। তিনি জানান, বাবার শেষ ইচ্ছা ছিল আমি জীবনে বড় হই। বাবার সেই ইচ্ছাকেই পূরণ করার জন্য আমি পরীক্ষা দিতে এসেছি। বাবা যদি আজ বেঁচে থাকতো তাহলে আমাকে নিজে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিত। তার আশীর্বাদেই আমার পরীক্ষা ভালো হবে।
বাবা গতকাল দুপুরবেলা। হ্যাঁ, অবশ্যই বাবার জন্য তো আমি বসবোই। বাবা বলেছিল আমাকে পরীক্ষাটা ভালো করে দিতে, অবশ্যই বাবার জন্য তো বসতেই হবে আমাকে পরীক্ষায়। হ্যাঁ, একশো বার, একশো বার আমি বাবার মতোই হতে চাই, একশো বার। বাবা বলতো পরীক্ষা ভালো দিয়ে ভালো মানুষ হতে হবে, এই। না, চাকরি না, দোকানেই কাজ করতেন একটা। হ্যাঁ, আমাকে সবসময় ইন্সপায়ার করতো যে যেটা আমি পারিনি সেটা তুই করবি, সবসময় এগিয়ে দিত সব জায়গাতে। হ্যাঁ, একশো বার, একশো। হুম, মোটামুটি যতটা পেরেছি কালকে রাত্রিবেলা এসে বাড়িতে যতটা পড়তে পেরেছি, তার আগে যা স্যার স্যাররাও যারা রয়েছে তাদের কাছে যতটা পেরেছি পড়েছি। হ্যাঁ, একশো বার। বাবা তো সবসময় সাথে রয়েছেই, তাও উপস্থিতিটা মিস উপস্থিতিটা মিস করছে, হয়তো থাকলে আজকে আসতো আমার সাথে, সেটা তো করছি। হ্যাঁ, সে তো একশো বার, সে তো একশো বার।
তন্ময়ের এই কঠিন সময় তার পাশে কাকা রতন নাগ। তিনি বলেন, এই দুঃখজনক ঘটনার মধ্যেও তন্ময় কোনো প্রস্তুতি নিতে পারেনি। ঈশ্বরের আশীর্বাদেই ভালো পরীক্ষা হবে আশা করি। বাবা না থাকলেও তার মা আছেন এবং আমরা সবাই ওর পাশে আছি।
আমার ওর বাবা মারা গেছে, উনি শ্বাসকষ্টের পেশেন্ট ছিলেন, কিন্তু বুকে জল জমতো। এবার বুকে জল জমাটাই বার করতে কালকে নিয়ে গেছিলাম। মাঝে মাঝে এরকম বার করতে হয়, ডায়ালিসিস করায় তো, ওখানে নিয়ে গিয়ে হার্ট অ্যাটাক করেছে। এই ঘটনাটা ঘটেছে কাল দুপুর দেড়টা। প্রিপারেশন বলতে ও তো মনের দিক থেকে কোনো, আমরা জোর দিয়ে নিয়ে এসেছি যে তোর ভবিষ্যৎ আছে, তুই আমাদের, আমরা আছি তোর পেছনে, সেই মনের জোরে দিচ্ছে পরীক্ষা। না, মা আছে।
না, মিস তো অবশ্যই। আমি বলেছি যে বাবার জায়গায় আমি আছি, তোর চিন্তা নেই। আর কি বোঝাবো ওকে, এছাড়া আর কিচ্ছু বলার নেই। ওকে মনে জোর দিয়ে দিয়েছি, ভগবান ভরসা, যা পারবে তাই লিখবে। আমি আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি ওর বাবার আশীর্বাদ ও ভালোভাবে পরীক্ষাটা দেখ, ও জীবনে দাঁড়াক, এটাই আমার আশা। ও উচ্চ নিমাদি উচ্চ বিদ্যালয়।
এবছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বছরে দুবার অনুষ্ঠিত হবে। প্রথম দিনের বাংলা পরীক্ষায় চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা নেওয়া হয়েছে। এমন একটি পরিবর্তনশীল ব্যবস্থার মধ্যেও তন্ময়ের মতন শিক্ষার্থীদের সংকল্প এবং একাগ্রতা এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে।